ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে কোনো একটা বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে পাশে দাঁড়িয়ে সে বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে না এ কথা আমরা প্রত্যাশা করি তার কাছ থেকে কিন্তু দুর্ভাগ্য প্লিজ প্লিজ থামেন আমরা আশা করি যে ভারত তার যে অতীতে এই যে ভুল করেছে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে যে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে এটাকে তারা কাটি উঠার চেষ্টা করবে এবং তাদের এখন যে কার্যকলাপ যারা বাংলাদেশের বিরুদ্ধে করছে সেই কার্যকলাপগুলোকে তারা বন্ধ করবে আমাদের খুব কষ্ট হয় যখন আমরা দেখি অহেতুক মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কথা বলে বাংলাদেশের মানুষকে আবার বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে আগরতলার ডেপুটি হাইকমিশনার অফিস আক্রান্ত হয়েছে কলকাতায় হাই হাইকমিশন ডেপুটি হাইকমিশনার অফিসে আপনার আক্রান্ত হয়েছে এবং মিছিল নিয়ে আপনাদের সিলেট দিয়ে ঢোকার চেষ্টা করেছে বেরাফল দিয়ে ঢোকার চেষ্টা করেছে এটা কোন ধরনের বন্ধুত্ব এটা কোন ধরনের প্রতিবেশীর কাজ আমরা তাই আবারও আজকে এই সভা থেকে ভারতবর্ষকে অনুরোধ জানাতে চাই তাদের কাছে আমরা নিবেদন করতে চাই যে আপনি অনেক বড়ো দেশ কিন্তু তাই বলে এই বাংলাদেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে যে সংগ্রাম করে লড়াই করে যে গণতন্ত্রকে আদায় করে নিয়েছে যারা বুকে রক্ত দিয়ে তাদের অধিকার আদায় করেছে তাদেরকে খাটো করে দেখে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবেন না কারণ বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেবে না আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই যে এই বিষয়ে সবাই আমরা এক থাকব থাকবো একমত থাকবো এবং আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই একজোট হয়ে আবার ঐক্যবদ্ধ হব এবং আমরা সেই সংগ্রামে টিকে থাকবো বন্ধুগণ বন্ধুগণ আমাদের বিগত সরকার আওয়ামী লীগের সরকার বাংলাদেশের যে ক্ষতি করে দিয়েছে এটা বারবার আপনাদের সামনে করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে করে না আপনারা এগুলোকে নিয়ে বহু কথা বলেছেন আপনি জানেন যে গত কয়েকদিন আগে এই সরকার যে